নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে এই রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা হবে। মানে শনিবার রবিবার কিছু ভিডিও বানাইনি, আর রবিবার তো একাদশী ছিল, তো যাই হোক পুজো পাঠ করেছিলাম। আজকে এই সোমবার, আর এই যে দেখুন রাম জন্মভূমির মানে আজ রামের প্রাণ প্রতিষ্ঠা হবে। সকাল থেকে বিছানা থেকেই রামের গান শুনছি। আমাদের বাড়িতেও চলছিল, সকালবেলা উঠে পড়েই আমার হাজব্যান্ড গান চালিয়েছিল। আর এখন যে রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠার জন্য যেসব নতুন গান বেরিয়েছে খুব সুন্দর, সব সময় মনের মধ্যে মানে গুনগুনাতে ইচ্ছে হয়। করেও ছিলাম, কাজ বাড়ির কাজ করছি, এই গানগুলোও করছি। আর এত সুন্দর লাগছে আজকের দিনটা, আজকের দিনটাই সম্পূর্ণ আলাদা। না একটু কুয়াশা ছিল, না একটু ঠান্ডা তো আছে, কিন্তু একদম একটা নতুন দিন। কয়েকদিন ধরে কুয়াশা, ঠান্ডা, রৌদ্র ঠিকমতো বেরোয়নি। আজকে একদম সূর্য মানে নতুন রূপে বেরিয়েছে, পরিবেশ একদম আনন্দে জগমগ করছে, সব কিছুই মানে একদম ভালোভাবে চলছে। তাই যে আমি সকাল সকাল উঠে পড়ে সব কাজ ফাজ সেরে পুজো হয়ে গেছে আমার। আর এই যে একটুখানি রান্না বসালাম, মেয়ের মাঠে, মেয়ের আজকে Annual ports আছে, সেই জন্য মাঠে যাব। আর ওর খেলাটাও হচ্ছে আমার ছেলের মাঠে, মানে ছেলে যেখানে ফুটবল খেলতে যায়। আর দেখলেন তো এই যে ফল মিষ্টি দিয়ে সব পুজো করলাম, মনটাও খুব ভালো লাগছে, মানে কি বলবো, আনন্দে প্রকাশ করা যাচ্ছে না। আর ঝটপট একটু পুজো পাঠ সেরে রান্না বসিয়ে দিয়েছি। মেয়ে মাঠে একটু টিফিন নিয়ে যেতে হবে, আর খেলাও আছে তো কাছেই, তো অসুবিধা নেই। তাই তিন দিকে তিনটে বসিয়ে দিয়েছি, যেহেতু আজ মানে রামের প্রাণ প্রতিষ্ঠা হবে, হবে সেজন্য না, একটু নিরামিষই করলাম। কারণ আজকের দিনটা মানে আমরা পেঁয়াজ রসুন খাই, মাছ মাংসও খাই, কিন্তু একদমই ইচ্ছে হলো না যে বানাতে। তো আজকে পুরো নিরামিষ, ফুল নিরামিষ বানালাম। এই যে পাঁচ মানে ওই ওই পাঁচমিশালি একটা সবজির মতো করলাম, ওই গাজর, বিনস, আলু দিয়ে, ছোটো ছোটো ফুলকপি ছিল, ওগুলো দিয়ে বানালাম। মানে বানাবো ওই ওই সবজি একটু নিয়ে যাব, আর ভাত তো খাবে না মাঠের মধ্যে, তো ওদের জন্য একটুখানি ওই পাউ পাউরুটি আছে, ওটাকে সেঁকে নিয়ে চলে যাব। আর পনির তো খেতে ভালোবাসে না, তার জন্য পনির নিয়ে যাব না। তো রান্না করেই যাচ্ছি, কারণ মাঠে গেলে দেরি হবে, যার জন্য রান্নাটা করা থাকলে আর অসুবিধা হয় না। আর সারাক্ষণ টিভি চলছে, টিভিতে দেখাচ্ছে কত সেলিব্রিটিরা গিয়েছে, নরেন্দ্র মোদী গিয়েছেন, মানে এত ভালো লাগছে পরিবেশটা, মানে কি বলবো। সকাল থেকেই টিভি চলছে। আর আমার ছেলে তো ছোটো, বুঝতে পারছে না, দিয়ে বলছে মা রাম কখন আসবে, রাম কখন আসবে। ও ও ভেবেছে যে রাম কোনো একজন ব্যক্তি, তো আমাদের বাড়িতে বা প্রত্যেকের বাড়িতে আসবে এরকম। তো ওকে বোঝাচ্ছি, দেখ বাবু, এই ইনি হলেন রাম, আর এনারই প্রাণ প্রতিষ্ঠা হবে। ও প্রাণ এখনও তো অনেক ছোটো, এসব তো বোঝে না। তো ও সারাক্ষণ বলছে মা কখন রাম আসবে, আর সারাক্ষণ গান গুনগুনাচ্ছে, সব চ্যানেলেই মানে টিভি নিউজ চ্যানেলে সব দেখাচ্ছে এইগুলো, এত ভালো লাগছে কি বলবো। তো যাই হোক, রান্নাবান্নাটা ঝটপট সেরে নিই, নিয়ে আবার মেয়েকে খাবার দিতে যাব। আর এমন দিনে পড়েছে কি বলবো, আর চারিদিকে সব এই রামের উৎসব মানাচ্ছে এরকম। আমিও ঘরে এই প্রদীপ প্রদীপ জ্বাললাম, ফুল ফল মিষ্টি দিয়ে পুজো দিলাম। আর এই যে গ্রেভিটা করে নেব, মানে গ্রেভির মশলাটা পনিরের। তো যাই হোক, এই যে টিফিন নিয়ে নিয়েছি, রান্নাও হয়ে গেছে। ছেলেও আজ সকাল সকাল চানও করে নিয়েছে। ও ওরও স্কুল ছিল, স্কুল থেকে এসে চান টান বললাম যে দিদির এই আছে স্পোর্টস আছে, চলো তুমি চান টান সেরে নেবে। আমাদের তো এখানে তো রামের প্রাণ প্রতিষ্ঠা নিয়ে কোনো ছুটি ছাটা দেয়নি। তো যাই হোক, ও স্কুল থেকে ওকে নিয়ে এসে সব কাজ বাজ সেরে এই যে বেরিয়ে পড়েছি। আর ওই মেয়ের মাঠে খেলা হচ্ছে, মেয়েও নাম দিয়েছে স্পোর্টসে, তিনটে তিনটের বেশি তো অ্যালাউ নেই, তো তিনটে নাম দিয়েছে। তো দুটো দুটো খেলা ও হিটে উঠেছে, আর একটা আজকে ওই ফাইনালেই খেলা হবে। তো মেয়েও খুব খুশি। আর এই যে দেখুন ওয়েদারটাও এত পরিষ্কার, অন্য মানে কয়েকদিন ধরে সূর্যই বেরোচ্ছে না, বৃষ্টি পড়ছিল। আর আজকে একদম মানে সূর্য একদম পরিষ্কার হয়ে রোদ্দুর বেরিয়েছে। এই যে মাঠে, এটা সেই মাঠ যেই মাঠেই আমার ছেলে খেলা করে ফুটবল। তো এই মাঠেই বেশিরভাগ বেশি মানে অন্যান্য স্কুল থেকেও এসে এখানে মানে স্পোর্টসের ফাইনালগুলো এখানেই হয়, যেহেতু মাঠটা অনেকটাই বড়। আর এই যে দেখুন মেয়ে সব সঙ্গী সাথী দলবল নিয়ে সব ঘুরছে, দিয়ে আমাকে বলছে তুমি এত দেরি করে এলে কেন? তো ওদেরকে কে বোঝাবে যে মায়েদের <laughs> কত কাজ থাকে। তারপরে ওদেরকে খাবার দিলাম, তারপরে আর খুঁজে পাচ্ছি না, সবাই একই রকম ইউনিফর্মে এই যে পেয়েছি। তো আমি বললাম যে যা বন্ধুদের সঙ্গে শেয়ার করে খা। আর আমি ওই একটুখানি ওই সবজি, যেই সবজিটা বানিয়েছিলাম ওই সবজি, পাউরুটি আর মিষ্টি পুজোতে দিয়েছিলাম, দু তিন পিস ওটাই নিয়ে এলাম, সবাই ভাগাভাগি করে খাচ্ছে। আর মেয়ে উঠে চলে যাচ্ছে, মেয়ের নাম ডাকছে, একটা খেলা হবে কি হাঁড়ি ব্যালেন্স, তো সেই জন্য মেয়ের নাম ডাকছে, তো ওর জন্য উঠে চলে গেল। আর ছেলে যে কটন ক্যান্ডি কিনেছে, আর খুব ভালোও লাগছে, রোদটা খুব সুন্দর, কিন্তু আবার মানে সোয়েটার পরে থাকা যাচ্ছে না, এতটাই গরম লাগছে। তাই যে কেউ কেউ আবার প্রাইজও পেয়ে গেছে। এই যে মানে অনেক খেলা তো, অনেকগুলো গ্রুপ, তো কিছু কিছু খেলা হচ্ছে, কিছু কিছু প্রাইজ দিয়েও দিচ্ছে।
আর এই যে দেখুন আন্টিরা এখানে সব ছাতা টাঙিয়ে <laughs> রেস্ট নিচ্ছে। এই যে হাঁড়ি ব্যালেন্সে আমার মেয়ে নাম দিয়েছে। আর এই যে এই এই রাউন্ডটাই মানে এই রাউন্ডে ও ফার্স্ট হয়েছিল, কিন্তু যখন ফাইনাল হয় তখন আবার ও সেকেন্ড হয়। মানে দুটো তিনটে গ্রুপ করে খেলা হয়েছে, তার মধ্যে থেকে যখন ফাইনাল হয় মেয়ে তখন সেকেন্ড হয়েছে। তো ও খুব খুশি যে অ্যাকচুয়ালি ও পার্টিসিপেট করতে চায় না কোনো বিষয়ে। আমি বললাম যে পার্টিসিপেট না করলে তুই কী করে বুঝবি যে আমি এটা পারবো কি পারবো না? পার্টিসিপেট করতে হবে, না হয় নাই হবে, কিন্তু না করলে তুমি কীভাবে জানবে? তো এবারে জোর দিয়ে পার্টিসিপেট করেছে, নিজের থেকেই করেছে। আর নিজেই যখন দুটো হিটে উঠেছে বাড়িতে এসে খুব আনন্দ। আমি বলি দেখলি, পার্টিসিপেট করলেই তবে গিয়ে যে কোনো খেলায় দেখা গেল তুমিই উইনার হতে পারো। এইসব আন্টিরা বসে আছে, গার্ডিয়ানরাও বসে আছে। আমাদের বাড়ির সামনে, কিন্তু সবার বাড়ি তো আর সামনে নয়, আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে, ওর জন্য খাবার দাবার নিয়ে এসে মায়েরা সব ওয়েট করছে। আর রোদ্দুরটা দেখুন, এত সুন্দর আজ পরিবেশটা, আর চারিদিকে রামের গান বাজছে। আর এই যে আমার মেয়েকে উৎসাহ দিচ্ছে ওর ফ্রেন্ডসরা। এটা লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ডে সেকেন্ড হয়। মানে ব্যালেন্স তো রীতিমতো দৌড়াচ্ছে, কিন্তু মানে তার আগেও হেঁটে হেঁটে চলে আসছে। তাই মোটামুটি হয়েছে, সেকেন্ড হয়েছে, আমিও খুব খুশি। সেকেন্ড কেন, ও যদি কিছুও না হতো তাতেও আমার কিছু যায় আসতো না, ও পার্টিসিপেট করেছে এটাই অনেক বড়। তো এই যে সব লাইন দিয়ে আবার টিফিন দেওয়া, দুটো আড়াইটা বেজে গেছে, তাই ওই যে টিফিন দেবে স্কুল থেকে, তার জন্য লাইন দিচ্ছে। লাইন দিয়ে ওদের টিফিন দেওয়া হয়ে গেলে টিফিনের জন্য কি মানে আধ ঘন্টারও ব্রেক, তারপরে আবার খেলা শুরু হবে। আর একদিনেই খেলাটা মানে শেষ করতে হবে, কারণ মানে তো স্কুলের মাঠ নয় যে আজকে কিছুটা হলো আবার অন্য দিন হবে, তো সেই জন্য আজকেই আজকেই খেলাটা শেষ করে নিতে হবে। আর এই যে ওর ক্লাসের সব ফ্রেন্ডসরা সব কিছু শেয়ার করে খায়, ওকে সেটাই বলি যা কিছু নিয়ে যাবি স্কুলে সব সময় ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে খাবি। আর এই যে দিয়েছে টিফিনে ডিম, কলা আর একটা পাউরুটি। তো সেই সবজি একটুখানি আছে, সেটা দিয়েও খেয়ে নেবে। তো ওরা টিফিন হচ্ছে বলে এই যে এই একটা ফ্রেন্ডস এসেছে, ওর মা, ও ভাত তরকারি নিয়ে এসেছে, কিন্তু ওর মেয়ে খাবে না। এই যে এর মা, তো কিছুতেই খাবে না। ওর মা বলছে আমি তাহলে কী করবো, খাবারটা রেখে আসি। তো আমাকে বললো যাবি আমাদের বাড়ি? আমি বলি চলো, ওদের বাড়ি বা কোনো দিন আমি যাইনি, তো ওখান এখন তো খেলা হচ্ছে না, ব্রেক টাইম। তো আমি বলি চলো তাহলে রেখে চলে আসবো বলে ছেলেকেও সঙ্গে নিয়েছি, কোথায় বদমাইশি করবে এ করবে। তা ও অনেক জোরজার করে আমাকে খাওয়ার কথা বলছিল। আমি বললাম দেখো আমি আমার বাড়িতে নিরামিষ বানিয়েছি আর আমার বাড়িতে পুজো টুজো করেছি, আমি কিন্তু খাবো না, আমার ছেলেকে দাও। ও অনেক করেই জোর করেছিল, আমি কিছু করার নেই, আমাকে ক্ষমা করো, আমি আজকে এই এমনিতেই তো আমি মুরগি মাংস খাই না, তা আমি মানে আঁশ খাবো না। তো মিষ্টি ছিল, মিষ্টি দিল, মিষ্টি খেলাম। আমি বলি সেটা ঠিক আছে, মিষ্টি দাও অন্য কিছু দাও, কিন্তু আমি ভাত মাছ এগুলো খাবো না বলে এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদের বাড়ি থেকে বেরিয়ে এসেছি। আর সামনেই ওই রামের প্রাণ প্রতিষ্ঠা নিয়ে ওখানে খিচুড়ি বিতরণ হচ্ছে, দান করছে। তা আমি বললাম চলো না ওখানে যাই, ওখানে যদি খিচুড়ি প্রসাদ পাই তাহলে ভালো, দেখা দেখি। তো বলে এলাম, দেখলাম যে হ্যাঁ হচ্ছে। আর এখানে একটা বিয়ে বাড়ি হবে বলে প্যান্ডেল বেঁধেছে মা মাঠে। আর এই মাঠটাতেও আগেও এসেছি দুর্গাপুজোর সময়, আর এই মাঠটাতেও অনুষ্ঠান হয়। আবার এই যে দোলের উৎসব আসছে, তখন আবার মেলা বসে, পনেরো দিন ধরে মেলা থাকে। আর এই যে দেখুন খিচুড়ি দিচ্ছে। আমরা আবার দুটো করে ক্যান নিয়েছি, যে যদি একটু দেয় নিয়ে যাব বাড়ির জন্য, তাই বলে ওই একটা করে আলু আর একটা করে খিচুড়ি। যেই হোক আজকে রামের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, যেই পেয়েছি সেই অনেক।
হ্যাঁ, তুই কি ঢেলে নিয়েছো? ঢেলে নিয়েছো?
আর এখানে সামনে একটা শীতলা মন্দির ছিল, ওখান থেকে একজন আমাদেরকে এটা দিল। আর এই যে অযোধ্যার মানে মন্দিরের ছবি আর একটা এই যে প্রসাদ না কি জানি না দিল। তো আমি তো আরও খুশি হয়ে গেলাম যে আজকের দিনে এসব পাওয়াও মানে একটা ভাগ্যের ব্যাপার। যাই হোক, এই যে এর বাড়ির সামনে বলে ওই খিচুড়িটা রেখে এলো। আমি বললাম চলো, অনেকক্ষণ বেরিয়েছি, মেয়েদের খেলা মনে হয় শুরু হয়ে গেছে। আর ও খেয়ে খাওয়া দাওয়া করলো, ও খাওয়া দাওয়া করছিল না। আর এই যে দেখুন সব মায়েরা অপেক্ষা মানে অপেক্ষা করছে বলতে কখন থেকে এসেছে, খেলাধুলা তো হচ্ছেই, সেই জন্য ওরা বাড়িও যেতে পারছে না। আর এই যে দেখুন স্লো সাইকেল, এটাও আমার মেয়ে পার্টিসিপেট করেছে। তো ফার্স্ট রাউন্ডে সেকেন্ড হয়েছিল, মানে উঠেছিল, কিন্তু ফাইনাল রাউন্ডে গিয়ে ওর সাইকেলের চাকা গর্তে পড়ে যায়, ব্যাস ডিসকোয়ালিফাই হয়ে যায়, মানে আর খেলতে পারেনি। তারপরে আমরা ওখানে চলে গেছিলাম তো অনেকক্ষণ, তো তার আগে ও আসতেই বলছে তুমি কোথায় চলে গেছিলে, আমাদের আর একটা খেলা হয়ে গেছে, ওই শর্টপাট মানে যেটা লোহার বল ছোঁড়া, তো ওটা ওর খেলা হয়ে গেছে। তো বলেছে যে আমি তো ছুঁড়েছি অনেকটা দূরে, কিন্তু আমি কী হয়েছি জানি না। তো পরে জানা গেল ফার্স্ট হয়েছে।
তো প্রাইজ ফ্রাইজ কিছুই দেওয়া হয়নি, সব এখনও দেওয়া হবে। আর এই যে দেখুন স্লো সাইকেলে তো মানে ফার্স্ট রাউন্ডে ভালো খেলেছে, সেকেন্ড হয়েছিল, কিন্তু থার্ড রাউন্ডে গিয়ে আর প্রথমেই দেখলাম যে ও নেমে গেছে। আমি বললাম কী হলো, বলছে গর্তে চাকা পড়ে গেছে আর উঠছেই না। যাক, ট্রাই করেছি সেটাই অনেক। তো পুরো সব এখনও অনেক কিছু খেলা আছে, সব কিছু দেওয়া যাচ্ছে না। আর আমাদের সময় এইসব খেলা ছিল না, আমাদের সময় ছিল run, high jump, long jump, ওই শর্ট পাট, জিমন্যাস্ট এইসব ছিল। এখনকার সব খেলাধুলা আলাদা। এখন স্লো সাইকেল, হাঁড়ি ব্যালেন্স, তারপরে কি রিং রান, তারপরে আবার দেখছি যে গ্যাজুলাইক, মানে যেমন খুশি তেমন সাজো। স্কুলে এইসব হয় আমি তো কখনোই দেখিনি, এখন এখন দেখছি যে স্কুলে হয় যেমন খুশি সাজো, এ আবার কী গেম। তো যাই হোক, এখন হয়, কিছু করার নেই, এখন সব কিছুই মানে হয়ে আসছে এরকম। কিন্তু আমাদের সময় এসব কোনো খেলা ছিল না। এই স্লো সাইকেল, হাঁড়ি ব্যালেন্স, এগুলোও তো খেলার মধ্যে পড়ে না। তো তবুও যাই হোক, এই যে রান হচ্ছে দুশো মিটার। আর মেয়ে এটা পার্টিসিপেট করেনি, তিনটের বেশি করা যাবে না, যার জন্য ও তিনটে করেছিল। আর তিনটের মধ্যে দুটোতে ও প্রাইজ পাবে, মানে দুটো, একটাই ফার্স্ট হয়েছে আর একটাই সেকেন্ড হয়েছে। তো ও খুব খুশি। আর সাইকেলটার মানে ও কি প্রথমেই পড়ে গেছে, তো ওর একটু মনটা খারাপ লাগছে যে আমি ট্রাই করলাম না, মানে ট্রাই করলাম, উঠলাম, হেঁটে উঠলাম, ফাইনালে গিয়ে আমি একটু এগোতে পারলাম না। আমি বলি ওগুলো হয়, আবার সামনের বছর করবে, তাতে কী আছে তার। আর এই যে ওদের স্কুলের বড়দি ম্যাম, ওই কিছু কিছু খেলা হচ্ছে, কিছু কিছু প্রাইজ দিয়ে দিচ্ছে, কারণ নাহলে অনেক শীতকালের বেলা অনেক বেলা হয়ে যাবে, মানে দেরি হয়ে যাবে, সব কমপ্লিট করতে পারবে না, কমপ্লিটই করতে পারবে না। আর ইনি হচ্ছেন এই যে বড়দি ম্যাম, মানে হেডমিস্ট, খুব ভালো ম্যাম। তো এই যে প্রাইজও দিয়ে দিচ্ছে ওদের সঙ্গে সঙ্গে। আর আজকের সত্যি ওয়েদারটা এত ভালো লাগছে, মানে কি বলবো। তো যাই হোক, পুরো তো দিলাম না, আরও কী কী সাজছে আপনারা দেখলে আরও হাসি পাবে, যারা গজলে সেজেছিল। তো আমার মেয়েরও প্রাইজ বিতরণ টিতরণ আছে, ওগুলোও দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর আজকে রামের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, আমরা সবাই খুব খুশি। সবাইকে ভালো রাখুক রাম লাল্লা, সবার মঙ্গল কামনা করি। আর মনে হচ্ছে যেমন আমরা সেই যুগে চলে গেছি যখন রাম অযোধ্যা ফিরছিল, সেরকমই একটা পরিবেশ তৈরি হয়ে গেছে সবার মধ্যে, যেন প্রত্যেকটা বাড়িতে রাম আসছে।